আসসালামু আলাইকুম। এটা হলো চব্বিশ বাই চব্বিশ সাইজের একটি ফেন্সি কবুতরের খাঁচা, ছয় খোপ বিশিষ্ট, তিনতলা। প্রতিটা খোপের সাইজ হলো চব্বিশ বাই চব্বিশ এবং উচ্চতা আঠারো ইঞ্চি করে, পাশাপাশি দুই খোপ করে তিনতলার মধ্যে ছয় খোপ। খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর বেলজিয়াম তার দিয়ে এবং ফায়ার ফ্রেমে পৌনে এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। তারা গ্যাপ দেওয়া হয়েছে চারপাশে দেড় ইঞ্চি এবং যেখানে কবুতর দাঁড়াবে সেখানে গ্যাপ দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। এই দেখেন দরজাটা দেওয়া হয়েছে মূলত শাটার দরজা। আপনারা চাইলে এই ধরনের খাঁচা বানিয়ে মুরগিও পালন করতে পারবেন সুন্দরভাবে। এগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি, আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, অর্ডার দিলেই শুধুমাত্র বানানো হয়। যেমন এই খাঁচাটা যে ভাই বানিয়েছে উনি আমাদেরকে চব্বিশ বাই চব্বিশ ছয় কোপ বানাতে বলছে ওনার প্রয়োজন মতো। আপনাদের যদি আট কোপ প্রয়োজন হয় বা আঠারো বাই চব্বিশ বা অন্য অন্য সাইজে যেই কয় কোপের খাঁচা প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইন দিয়ে। এগুলো আমরা কেজি দরে অর্ডার নিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি খরচটা আপনাদের বহন করতে হবে। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।